আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে তোমাদের যাদের সামনে এইচএসসি পরীক্ষা, হাতে আর এক মাস সময় আছে, ওই এক মাস সময়ের মধ্যে কিভাবে আমরা আমাদের সিলেবাসটা রিভিশন দিতে পারি। এখন আমাদের সামনে অনেক বড় সিলেবাস থাকে, এখন তো আমাদের ওয়ান বাই ওয়ান ফাইনাল একটা রিভিশন দেওয়া দরকার না। হাতে যেহেতু সময় কম, কিভাবে রিভিশন দিলে আমরা অল্প সময়ের মধ্যে সর্বোৎকৃষ্ট বা সর্বোত্তম প্রিপারেশন নিতে পারবো, এইটা হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। চলো আমরা শুরু করি। দেখো, শুরুতেই হচ্ছে আমাদের কি করতে হবে, প্রতিদিন কত ঘন্টা পড়বেন তা ঠিক করে নেওয়া। এখন অনেকের কথা থাকে, ভাইয়া আমি কতক্ষণ পড়বো, যে আমার তো অনেক সিলেবাস বাকি, আমার তো সিলেবাস কম বাকি, আমি বেশিক্ষণ পড়তে পারি না। বিভিন্ন ক্রাইটেরিয়ার উপর নির্ভর করে যে তুমি ডেইলি কতক্ষণ পড়বে। যদি আমি বলি তাহলে একটা মানবিকের শিক্ষার্থীর জন্য ডেইলি দশ থেকে বারো ঘন্টা হচ্ছে কি ইনাফ, সর্বোচ্চ। এর বেশি কি পড়া সম্ভব না কোনোভাবেই। আর যদি সায়েন্সের হয়ে থাকো তাহলে তোমার প্রয়োজন অনুযায়ী তুমি পড়তে পারো। এই যে যেহেতু রিভিশনের টাইম, এখন কিন্তু কি পড়াটা বেশি একটা কঠিন লাগবে না, কারণ হচ্ছে আমরা অলরেডি সকল কিছু পড়ে আসছি, এখন জাস্ট পড়া জিনিসগুলো আমরা দেখব। ওকে, সুতরাং আমরা কখন পড়বো, কিভাবে পড়বো, এটা আমার আগেই সিলেক্ট করে নিতে হবে। তারপরে সাপোজ আমি ধরলাম যে আমি দশ ঘন্টা পড়বো, দশ ঘন্টা সময়কে তারপরে আমার ভাগ করে নিতে হবে, ডিভাইড করবো এইভাবে যে এই এই সময় আমি এই টপিকগুলো পড়বো, এইভাবে তোমার ভাগ করে নিতে হবে শুরুতেই। তারপরে আসি, তারপরে হচ্ছে সকালে কঠিন ও গুরুত্বপূর্ণ বিষয়গুলো রাখুন। সকালবেলা, সকাল বলতে কখন, যখন আমরা ঘুম থেকে উঠি তখনই হচ্ছে কি সকাল। এখন এই সকালবেলা আমাদের মাইন্ড থাকে ফ্রেশ, আর আমাদের কি ক্রিটিক্যাল থিঙ্কিং পাওয়ারটাও তখন বেশি থাকে, আমরা বেশি প্রোডাক্টিভ থাকি। যদি সকালবেলা আমরা যেই টপিকগুলো আমাদের আমাদের কাছে কঠিন মনে হয় ওই টপিকগুলো পড়ি, তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো এবং আমাদের ব্রেইন এগুলো খুব ইজিলি ক্যাচ করতে পারবে। সুতরাং আমাদের সকালবেলা উচিত কি কঠিন সাবজেক্টগুলো পড়া। যেমন আমি বলতে পারি, আমি যখন কলেজে ছিলাম আমি ইকোনমিক্সটা বিশেষ করে সকালবেলা পড়তাম, কারণ কি ইকোনমিক্সটা কি আমার কাছে একটু কঠিন মনে হতো। তারপর তোমাদের যাদের ইংলিশে উইকনেস আছে তোমরা ইংলিশ পড়তে পারো। অর্থাৎ একদম ঘুম থেকে উঠেই এক কাপ চা বা কফি খাওয়ার পরে, নাস্তা করার পরে তুমি কঠিন টপিকটা নিয়ে বসবা উইথ ফুল কনফিডেন্স। তারপর আসো, তারপর হচ্ছে আমরা পড়বো বোর্ড প্রশ্নের ট্রেন্ড দেখে অধ্যায় সিলেক্ট। দেখো দেখো এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি আমাদের হাতে আর সময় আছে কতক্ষণ ভাইয়া, এক মাস। এই এক মাস সময় কি আমাদের সব পড়া উচিত? না, আমাদের কিন্তু ফাইনাল এইচএসসি পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটা বোর্ড কোশ্চেন প্যাটার্নে এসে থাকে। সুতরাং তোমার যে টেস্ট পেপার আছে ওই টেস্ট পেপারের বোর্ড কোশ্চেনগুলো সলভ করতে থাকো বারবার, কারণ কি দেখবে যে ওই মেইন যে বিশেষ করে গ আর ঘ ওই বোর্ড কোশ্চেন থেকে কিন্তু শিওর তুমি কমন পাবা। সুতরাং তোমার এই বোর্ড কোশ্চেনের প্যাটার্নটা বুঝতে হবে। তারপরে এখানে আরেকটা ব্যাপার আছে, এখানে কি প্রশ্নের ট্রেন্ড বলতে কি বোঝানো হচ্ছে, এখানে তুমি দেখবা যে কতগুলো প্রশ্ন ব্যাংক বা টেস্ট পেপার অ্যানালাইসিস করে তুমি জাস্ট দেখবা যে কোন কোন চ্যাপ্টার থেকে বেশি আসে। যে যে চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ তুমি ওই চ্যাপ্টারগুলো ভালোভাবে পড়বা, কারণ কি ওই চ্যাপ্টারগুলো থেকে যেহেতু প্রতি বছর আসে, এইবার এইবারও আসার সম্ভাবনা খুবই বেশি। সুতরাং ওইখান থেকে যদি পড়ো তুমি অল্প সময়ে কি একটা ভালো প্রিপারেশন নিতে পারবে। তারপর আসো, এইবার এটাও গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, ছোট ছোট নোট ও কুইক রিভিশন রিভিশন ম্যাটেরিয়াল তৈরি করুন। এখন দেখো পরীক্ষার আগের দিন হয়তো আমরা দু একদিন গ্যাপ পাবো, ঠিক না? এখন এই দু একদিনের মধ্যে কি আমাদের এত এত টপিক কি কমপ্লিট করা সম্ভব? সম্ভব না। এই কারণে আমরা কি করতে পারি, একটা ছোট্ট একটা নোটবুক মেনটেন করতে পারি। বিশেষ করে আমি আমার কথা বলি, আমি নোটবুকে কোনগুলো রাখতাম জানো? সাপোজ এই চ্যাপ্টারে এই এই টপিকগুলো ইম্পর্টেন্ট, এগুলো আমি তুলে রাখতাম। আবার আরেকটা রেড রেড পেন দিয়ে আমি ইন্ডিকেট করে রাখতাম যে এইগুলো আমি কম পারি, সুতরাং এগুলো আমার একটু ভালোভাবে পড়া দরকার। এইভাবে আমি নোট করে রাখতাম যাতে পরীক্ষার আগে খুব ইজিলি আমি কি করতে পারি, ওগুলো একটু দেখে যেতে পারি। এইটা তুমি যদি এই লাস্ট মান্থ স্ট্র্যাটেজিতে এটা তুমি ফলো করতে পারো, যেহেতু হাতে আর এক মাস সময় আছে, এখন থেকে তুমি ছোট্ট একটা নোটবুক করতে পারো যে আমি পরীক্ষার আগের দিন এই এই টপিকগুলো বেশি করে পড়বো। ওকে, তারপর আসো টাইম ম্যানেজ মক টেস্ট। এটা কি প্র্যাকটিস মূলত, এটা কি প্র্যাকটিস, যে আমরা জানি আমাদের সৃজনশীল লেখার ক্ষেত্রে সিকিউ, বিশেষ করে সিকিউ আর রাইটিং রাইটিং এই দুটার ক্ষেত্রে কি টাইম ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেখা যায় যে আমরা ষাটটা সৃজনশীলের অ্যান্সার করা লাগে, বিশেষ করে যারা মানবিকে আছে তাদের কিন্তু কি এই লেখা লাগে প্রচুর প্রচুর লেখা লাগে। এখন আমার যদি লেখার প্র্যাকটিসই না থাকে তাহলে কি আমি লিখতে পারবো? লিখতে কিন্তু পারবো না। আমাদের জন্য একটা সৃজনশীলের জন্য বিশ থেকে বাইশ মিনিট পর্যন্ত সময় পাওয়া যায়। সুতরাং তোমার এই ক্ষেত্রে প্র্যাকটিস করা লাগবে যাতে কি আমার টাইমটা ঠিক থাকে। কারণ তুমি যদি পুরো পুরোপুরি কমপ্লিট করে না আসো পরীক্ষায়, তাহলে কিন্তু কি তুমি একটা ভালো একটা রেজাল্ট এক্সপেক্ট করতে পারো না। তারপর আসি আমরা রাইটিংয়ের ক্ষেত্রে। রাইটিং প্র্যাকটিস করা কিন্তু খুবই খুবই জরুরি। অল্প সময়ের মধ্যে তুমি কিভাবে সুন্দর একটা রাইটিং, বিশেষ করে বাংলা আর ইংলিশের ক্ষেত্রে এটা তোমার কি করতে হবে, প্র্যাকটিস করে আত্মস্থ করতে হবে। সুতরাং টাইম ধরে ধরে এগুলো তুমি প্র্যাকটিস করবা। ওকে ভাইয়া, এগুলো কিন্তু খুবই খুবই জরুরি। আমাদের লাস্ট মান্থে যদি এগুলো না করি তাহলে পরীক্ষায় কি আমরা স্লিপ আউট করতে পারি। সুতরাং এখন থেকে এটা সুন্দরভাবে তোমার শিখা লাগবে যে কিভাবে আমি অল্প সময়ের মধ্যে সবচেয়ে ইফেক্টিভ একটা এক্সাম দিতে পারি। তারপর দেখো, একদিনে তিন চারটা বিষয় না রেখে দুইটি বিষয় রাখা। মানে কি একদিন বলতে এখানে সকাল হতে পারে, বিকাল হতে পারে, রাত্র হতে পারে। আমরা অনেকে আছে কি একটা গোঁজামিল পাকিয়ে ফেলি, যে দেখা গেছে এই বাংলা পড়লাম, এই ইংলিশ পড়লাম, এই অর্থনীতি পড়লাম, এই যুক্তিবিদ্যা পড়লাম, কিন্তু না ভাইয়া, এইভাবে দেখা যায় কি যে কোনোটাই পড়া হয় না। তুমি কি করতে পারো যে টার্গেট নিতে পারো যে আজকে আমি এই এই চ্যাপ্টারটা পড়বো, কালকে আমি এই চ্যাপ্টারগুলো পড়বো। এইখানে চ্যাপ্টার সিলেকশনটা মনে রাখবা, ভালো আর খারাপ মিলিয়ে রাখবা, যে একটা কঠিন চ্যাপ্টারের সাথে একটা সহজ চ্যাপ্টার রাখবা, তাহলে তোমার ক্ষেত্রে বিষয়টা আরেকটু ইজি হবে। এইভাবে যদি রাখতে পারো, সাপোজ আমার কাছে লাগতো, আমার কাছে যুক্তিবিদ্যাটা খুবই কঠিন লাগতো, ইংরেজি আবার আমার কাছে সহজ লাগতো, আমি সবসময় যুক্তিবিদ্যা আর ইংরেজি একসাথে রাখতাম। আবার আমার কাছে সিভিক্স খুব সহজ লাগতো, আবার ইকোনমিক্স একটু কঠিন লাগতো, আমি ইকোনমিক্স আর সিভিক্স একসাথে রাখতাম। এইভাবে হচ্ছে তোমার প্ল্যান করা লাগবে, বাংলার সাথে কোনটা তোমার ভালো যায়, এইভাবে একটা প্রপার একটা প্ল্যান রেখে একদিন তুমি দুটা চ্যাপ্টার বা দুটা সাবজেক্ট পড়তে পারো, এক্ষেত্রে তোমার জন্য ভালো হবে, আউটকামটা বেটার পাওয়া যাবে। তারপর আসো তারপরে মানসিক প্রস্তুতি ও স্ট্রেস ম্যানেজমেন্ট। এই পরীক্ষার আগে আমাদের কিন্তু একটু মানসিক বিভিন্ন সমস্যা ফেস করতে থাকি, বিশেষ করে আমাদের এক্সামের জন্য স্ট্রেসটা অনেক বেশি দেখা দেয়। এই ক্ষেত্রে কি আমি অলরেডি তোমাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও দিয়েছি স্ট্রেস ম্যানেজমেন্ট নিয়ে, তারপরেও বলি এই পরীক্ষার আগে তোমার টেনশন হওয়াটা স্বাভাবিক, কিন্তু এই টেনশন কমাতে কিছু কিছু জিনিস খুব ভালো কাজে দেয়। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ঘুম। তোমার জন্য আমি বলবো ছয় থেকে সাত ঘন্টা ঘুমানো উচিত মিনিমাম, মিনিমাম এটা। তুমি সর্বোচ্চ আট ঘন্টা পর্যন্ত ঘুমাতে পারো, যেহেতু পরীক্ষার সামনে বেশি ঘুমালে আবার সমস্যা। ওকে, তুমি ঘুমাবা, এতে তোমার মানসিক শান্তি পাওয়া যাবে। আর প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট সর্বোচ্চ বা আরও বেশি তোমার সময় অনুযায়ী তুমি একটু হাঁটাহাঁটি করবা, কায়িক শ্রম একটু করার দরকার আছে, আর নাহলে কিন্তু কি তোমার মাথা কাজ করবে না। আমাদের প্রোডাক্টিভ হওয়াটা খুব জরুরি। এখানে যে তোমার পড়ার টেবিলে বসে থাকলে যে তুমি প্রোডাক্টিভ হয়ে যাবা, তোমার পড়া হয়ে যাবে, এইরকম না। আমার পড়াচ্ছে কতক্ষণ আমি পড়াটা ধরে রাখতে পারছি, আমার মাথায় কতটুকু পড়া নিতে পারছে, এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। এই কারণে তোমার মানসিক শান্তির দরকার আছে, প্রপার স্লিপের দরকার আছে, তারপরে কি একটু কায়িক শ্রমেরও দরকার আছে। এই জিনিসগুলো তোমার মাথায় রাখতে হবে। তারপর তো প্রেয়ার তো আছেই, প্রার্থনা, সৃষ্টিকর্তার প্রার্থনা তো করা লাগবে এক্সামের আগে, ঠিক না? তুমি যদি এই স্ট্র্যাটেজিগুলো ফলো করো পরীক্ষার আগে, শেষ এক মাস আশা করছি তোমার পরীক্ষায় একটা বেটার ফলাফল পাওয়া যাবে। তোমার এই যে এই জিনিসগুলো তুমি একটু ফলো করো, দেখবা যে পনেরো দিন পরে তুমি একটা কি একটা হিউজ একটা চেঞ্জ দেখতে পাচ্ছ। ওকে ভাইয়া, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ও তার আগে ভালো কথা, এই যে তোমরা যারা ইংরেজি, বাংলা এবং আইসিটিতে স্টিল দুর্বল আছো, স্টিল দুর্বল আছো, হাতে আর এক মাস মাত্র সময় আছে তোমাদের জন্য কিন্তু কি আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামের এই ইবিআই অর্থাৎ ইংলিশ বাংলা আইসিটি কোর্সটি। এই ইংলিশ বাংলা আইসিটি কোর্সটি কাদের জন্য? যাদের অনেকের সমস্যা থাকে না, ভাই আমি ইংরেজি পুরোপুরি পারি না, বাংলা পুরোপুরি পারি না, আইসিটি পারি না, তাদের জন্য কিন্তু কি আমাদের এই কোর্সটি। এখানে ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র এবং আইসিটি এর উপরে যেই টপিকগুলো মোস্ট ইম্পর্টেন্ট ওগুলো তো হাইলাইট করে দেওয়াই আছে। তার উপরে কি রাফলি পুরো সাবজেক্টটা আমরা কভার করেছি। তোমাদের হাতে সময় অল্প, তোমরা আশা করছি যদি এই ইবিআই কোর্সটি করো তাহলে কোনো রকম সমস্যা হবে না। ওকে, একদম ভালোভাবে ভালোভাবে তুমি ইংলিশ বাংলা আইসিটি শেষ করতে পারবা। তোমার এক্সামে আমি আশা করছি এই একটা কোর্স করলে মিনিমাম এইটি পার্সেন্ট অর্থাৎ এ প্লাস পাওয়ার মতো মার্কস তুমি তুলতে পারবা। সুতরাং ভাইয়া তোমরা যারা চাচ্ছ যে তোমরা অল্প সময়ের মধ্যে একটা বেস্ট প্রিপারেশন নিবা, তোমরা এই ইবিআই রিভিশন প্রোগ্রামের কোর্সটি করতে পারো। ওকে ভাইয়া, তার উপরে কি এখন কিন্তু আবার পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টও চলছে। ওকে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।